হ্যালো গাইস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ বানাবো রাঙা আলুর পান্তুয়া। আলুগুলো প্রথম সিদ্ধ করে নিলাম, তারপর চিনি দিলাম, সুজি দিলাম, ভালো করে মেখে নিলাম। এদিকে চিনি নিলাম, জল দিলাম, দুটো এলাচ দিলাম, দিয়ে রস বানিয়ে নিলাম। বেশি মোটা করা যাবে না, তাহলে ভিতরে রস ঢুকবে না। দিয়ে এবার মেখে রাখা আলুগুলো গোল গোল করে পাকিয়ে নিচ্ছি, তেল দিয়ে পাকিয়ে নিচ্ছি। দেখো হয়ে গেছে করা। এবার তেল নিলাম, তেলটা গরম হলে এগুলো ভাজতে দিয়ে দিলাম। দেখো লাল লাল করে ভেজে নিতে হবে। দিয়ে রসে দিয়ে দিলাম। আমাদের হয়ে গেল রাঙা আলুর পান্তুয়া। খুব সহজেই তৈরি করে নিতে পারবে, তোমরাও বাড়িতে বানিয়ে দেখো, খুব সুন্দর হবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখো কত নরম হয়েছে।